ওনাদেরকে নিয়ে এত স্ক্যান্ডাল, মানে এতভাবে ওনাদেরকে বেইজ্জতি করার চেষ্টা করা হচ্ছে যে ওনারা অসহায়, এতটাই অসহায় হয়েছেন যে ওনারা প্রেস ক্লাবে পর্যন্ত আসতে বাধ্য হয়েছেন। সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই, কিছু তো বুঝি। ওনাদেরকে আমি জানতে চেয়েছি, আর ওরা না শুনে বলতেছে যে আমি তাহলে পারলে প্রমাণ দিই। আমি কোনো প্রমাণ দেবো না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি ঠিক আছেন। এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায়। যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ। প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে, হতে দিচ্ছে, না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে যে তোমরা এটা নিয়ে একটু আচাআচি করো। এই ফাঁকে তাদের কিছু মিশন আছে, তারা সেই মিশনগুলো করে নিচ্ছে। আমরা কি এরকম একটা অবস্থা চেয়েছিলাম? নিয়ম নিয়ে প্রশ্ন করছেন, তখন বলতেছে কি যে আমরা একটা গণ অভ্যুত্থান আমাদের ম্যান্ডেট দিয়েছে এই নিয়মটা ভাঙার। গুরুত্বপূর্ণ ইস্যুতে ওনারা কি বলে কি করে? আগে শুনতাম, কিছু মনে করেন না, আগে শুনতাম একটা আমাদের ছাত্র রাজনীতি করতাম আমরা, একটা পার্টি মানে একটা বিশেষ একটা দল সম্বন্ধে বলতাম এরা হলো হারমোনিয়াম পার্টি, এই গান টান গায়। এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে বিএনপির ভূমিকা হলো হারমোনিয়াম পার্টির মতো। যা কিছুই বলবেন, যখনই কোনো প্রশ্ন করবেন তখনই তারা গণ অভ্যুত্থানকে নিয়ে আসে, কি একটা অদৃশ্য ম্যান্ডেটকে নিয়ে আসে, তারপর নিয়ে আসে একটা সংস্কারকে। আগে যখন এই সরকার ছিল তাদেরকে যা কিছুই বলতেন তারা চট করে একটা উন্নয়ন নামক একটা শব্দ নিয়ে আসতো, যে উন্নয়ন হচ্ছে অতএব এটা তুমি পাবা না, গণতন্ত্রের এই জিনিসটা তুমি পাবা না, কারণ দেশে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন চাইলে এটা হবে না। আর এখন তারা নিয়ে আসছে একটা জিনিস, সংস্কার। কিছু বললে ওই দিন দেখলাম যে প্রেস সেক্রেটারি বলতেছে তাদের নাকি সবকিছু করার ম্যান্ডেট আছে, সবকিছু, মানে তাদের এভরিথিং তাদের নাকি করার ম্যান্ডেট আছে। এটা কি এমনি এমনি হয়েছে? এর পেছনে কি কোনো ইন্ধন নাই? যারা ইন্ধন দিচ্ছে, যারা এই কাজগুলি করছে, যারা আর্মিকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে, তাদের লক্ষ্যটা আসলে কি? তারা কি গেলে কেবল আর্মিকে ডিফেন্ড করতে যাচ্ছে, নাকি এইদিকে আমাদের নজর দিয়ে অন্য দিক থেকে নজর সরাতে চাচ্ছে? আমাদের এখানে নির্বাচন আমরা সবসময় মনে করি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কর্তব্য এবং সবচেয়ে দ্রুততার সঙ্গে যে কাজটা করবেন সেটা হলো একটা নির্বাচন দেবেন, এবং নির্বাচন দেওয়ার জন্য যে যে কাজগুলি করা আশু প্রয়োজন ওনারা সেইগুলি করবেন। এই সময় যদি আপনি জিজ্ঞাসা করেন বাংলাদেশে যে কোন কাজটা অথবা কোন কাজগুলো সবচেয়ে তড়িৎ বেগে এবং গুরুত্বের সাথে হচ্ছে, সেটা কি? একটা হলো করিডোর দেওয়া, আর একটা হলো ওই টার্মিনাল দেওয়া। এই দুটো ডেটও দিয়ে দিছে। নির্বাচনের রোডম্যাপ দিতে পারে না, নির্বাচন কবে হবে স্থির করে বলতে পারে না, কিন্তু টার্মিনাল কবে দিবে ওটা সেপ্টেম্বরে দিবে, এটা হয়ে গেছে।
কিন্তু জনাব মাসুদ কামাল, যেহেতু এই বিষয়গুলোর সাথে সুদূর প্রসারী প্রভাব জড়িত, রাজনৈতিক ঐক্যমত্য বিষয় কতটা জরুরি?
অবশ্যই অনেক জরুরি। আমার পাশে একজন রাজনীতিবিদ আছে, ওনাকে জিজ্ঞাসা করেন, উনি জবাব দেখ ওনারা কি করতেছে এই ব্যাপারে। আমি তো বিএনপির উপর খুবই দুঃখিত এই কারণে যেরকম গুরুত্বপূর্ণ।
মাসুদ কামাল, করিডোর, বন্দর ব্যবস্থাপনা, কাতারকে বাংলাদেশের সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের অনুমতি দেওয়া এবং সেন্ট মার্টিন নিয়ে অস্বচ্ছতা, সবকিছু নিয়ে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গন থেকেও এক ধরনের সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, যেখানে আসলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এই সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচন অনুষ্ঠান করা। অন্যদিকে আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেমনটি জানালেন, এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে তারা এসে শুধু নির্বাচন করবে? এই বিপরীতমুখী বক্তব্য আসলে কেন?
এটা তো ব্যারিস্টার রুমিন ফারহানা ততক্ষণ খুব সুন্দর করে পড়ে শোনালেন আমাদের। উনি যে কোর্টের যে আদালতের যে রেফারেন্সটা উল্লেখ করলেন, সেখানে তো বলাই আছে যে এটা কেবল নির্বাহী কাজ সম্পাদনের জন্য এটা করা হয়েছে। এবং করা হয়েছে মানে কি করা হয়েছে তা বলে নাই, বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে, মানে এদের কাছে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিছে, যে রাষ্ট্রপতিকে তারা অস্বীকার করে আর যে রাষ্ট্রপতিকে তারা ফেলাই দিতে যাচ্ছে তার নিয়োগকৃত লোকেরা, মানে আপনি একজন, আপনি যে নিয়োগকর্তা সে আপনাকে যে কোনো সময় বাদ দিতে পারে না, পারে তো, নিয়োগকর্তার অধিকার আছে। এদের নিয়োগ দিচ্ছে তো রাষ্ট্রপতি, যদিও ড ইউনুস বলে, এটা কি বুঝে বলে জানি না, তার নিয়োগকর্তা নাকি ছাত্ররা, তো ভুল কথা, মিথ্যা কথা তো, এটা বেআইনি কথা। তাকে নিয়োগ দিচ্ছে এই শাহাবুদ্দিন সাহেব। যদি উনি বলতো যে ছাত্ররা আমাকে নিয়োগ দিচ্ছে, এটা কি আদালত এটা কি করতো, মানে বলতো এটা ঠিক আছে, ওটা তো ঠিক হতো না ভাই। ওরা তো এইটার আলোকে কিছু বললেই বলে সুপ্রিম কোর্ট আমাদের কিন্তু বলেছে এটা করার জন্য, তো শুনলাম তো কি বললো। আর এই এত আলোচনার মধ্যে রুমিন ফারহানা ওনাকে নিয়ে এই আপনাদের ওনার মানে কি বলে প্রেস সেক্রেটারি কি বলছে না বলছে বললো, ওখানে ওই যে পার্টটা আছে যে বিদেশি নাগরিকের পার্টটা, ওখানে আমার প্রসঙ্গ উঠছিল আর কি। আসলে অভিযোগগুলো আমি করেছিলাম, তো আমি করাতে আমার রেফারেন্সে উপস্থাপক তাকে প্রশ্ন করেছে যে মাসুদ কামাল এই প্রশ্নগুলো করছে, উনি উল্টা আমাকে চ্যালেঞ্জ করছে, মাসুদ কামালকে কোনো প্রমাণ দিছে, সে প্রমাণ দিতে পারবে? ইনভেস্টিগেটিভ জার্নালিজম কি বলে? আরে ভাই শফিকুল আলম ভাই, আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি, আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি এবং সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করে আসছি। একদম মানুষকে উড়াই দিয়েন না। সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই, কিছু তো বুঝি। ইনভেস্টিগেটিভ জার্নালিজম কাকে বলে সেটাও বুঝি, আর আপনার কমেন্টারি জার্নালিজম কাকে বলে ওটাও বুঝি। আমি ওখানে কি করেছি, কি বলেছি, আমার ওই এই জিনিসটা দেখতে বলে আরেকবার। আমি বলেছি যে জিনিসটা, যে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে, বিভিন্ন জন জানতে চায় যে এই লোকগুলো কি দেশের নাগরিক না দ্বৈত নাগরিক। আমার প্রশ্নটা হলো ওনারা ক্লিয়ার করুন। আমি ওই সংশ্লিষ্ট লোকদেরকে বলছি আপনারা ক্লিয়ার করুন, আপনারা বলুন যে আপনারা কি দেশের নাগরিক নাকি ওই দেশের নাগরিক নাকি দ্বৈত নাগরিক না কি, আপনার স্ট্যাটাসটা কি, আপনাদের সিটিজেনশিপ স্ট্যাটাসটা কি, এটা ওনাদেরকে আমি জানতে চেয়েছি। আর ওরা না শুনে বলতেছে যে আমি তাহলে পারলে প্রমাণ দিই। আমি কোনো প্রমাণ দেবো না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি ঠিক আছেন। আমি প্রমাণ করবো, আমি প্রমাণ করবো কারণ আপনি প্রমাণ করবেন, আপনি প্রমাণ করবেন যে আপনি ঠিক কি বেঠিক।
আপনার উল্টো প্রশ্ন করেন, প্রমাণ করুন। আমি আপনাকে বলি কতগুলি কথা। এই যে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে খুব পাওয়ারফুল একজন লেডি আছেন, লামিয়া মুর্শিদ, খুব পাওয়ারফুল, কিন্তু উনি যে কানাডার নাগরিক, এখন আমাকে একজন বলছে যে ওনার কানাডিয়ান পাসপোর্ট আমি নিজে দেখেছি। আমাকে একজন বলছে আমি নিজে দেখেছি। এখন উনি বলে না আমি নাই কানাডা পাসপোর্ট, আমি কেমন প্রমাণ করবো? কাজে আমার হলো ওনাদের যত যাতায়াত হয়েছে গত 5 বছর 10 বছরে সব আমি চেক করতে চাই। চেক করুক, চেক করতে দেখে আমাকে, আমি প্রমাণ করে দেবো কে কি। তাহলে আজকে না গত 5-10 বছরের ইমিগ্রেশনের সমস্ত ডাটা আমাকে দেখার অধিকার দেখ, দেখেন আমি প্রমাণ করতে পারি কি না পারি। সব বন্ধ করে রেখে কারণ অ্যাক্সেস দিবেন না, আর বলবেন যে প্রমাণ করেন, আর আপনি বলেন না, আপনি চ্যালেঞ্জ করেন। তো এইগুলি বলে লাভ নেই। যা নাকি একটা অন্তর্বর্তীকালীন সরকারের যা হওয়া উচিত ছিল তার ঠিক বিপরীত কাজটা এই সরকার সেই সেই কাজ করছে, অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে, যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায়। যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ। প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে, হতে দিচ্ছে, না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে যে তোমরা এটা নিয়ে একটু না আচাআচি করো। এই ফাঁকে তাদের কিছু মিশন আছে, তারা সেই মিশনগুলো করে নিচ্ছে। এই হলো একদম বটম লাইন। আর নির্বাচনে আর এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছে, তাদের হিসাব হলো যদি 2 ঘন্টা বেশি থাকতে পারি তো 2টা ফাইলে তো সাইন করতে পারবো। তারা তার মজা পেয়ে গেছে। এই যে উপদেষ্টা থাকলে পরে কি মজাটা লাগে, এটা মজা তারা অলরেডি পেয়ে গেছে, কিন্তু তারা এখন ওই ধান্দা আছে। আপনি আমাকে আপনি ছোট একটা ঘটনা বলে দেখেন। বিষয়টা হলো কি, আপনাকে ভাই নিয়ম মেনে চলতে হবে। আপনি কোন নিয়মটা মানবেন সেটা আপনাকে বলতে হবে। কিছু নিয়ম মানবেন না, না মানলে বলবেন কি এটা হলো বিপ্লবের সরকার, এটা অমুকের সরকার, তমুকের সরকার, আমরা সব পারি। এই এক কথা তো অজুহাত তারা এটা দ্বারা করতেছে। এই অজুহাত কি গ্রহণযোগ্য হচ্ছে কি হচ্ছে না এটা কিন্তু কেউ জানে না। গায়ের জোরে করতেছে, গায়ের জোরে।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল। ব্যারিস্টার রুমিন ফারহানার, সরকারের তরফ থেকে আসলেই কি গায়ের জোরে কিছু করা হচ্ছে কিনা, যেমনটি আসলে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদও প্রশ্ন রেখেছেন, আপনি কি মনে করছেন জনগণ আপনাকে অসীম ক্ষমতাশীল বানিয়েছেন, তাই রাজনৈতিক দলগুলোর পরামর্শ মানার দরকার নেই? যাদের পরামর্শে বিভ্রান্ত হচ্ছেন সেই ফ্যাসিবাদী দোসরদের উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন। তিনি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে প্রশ্ন রেখেছেন, আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সঙ্গে আমাদের দ্বন্দ্ব সৃষ্টি হোক, এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক?
আমি ওনার এই স্টেটমেন্টটা দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা আইদার উনি ওই চেয়ারে বসে উনি অন্ধ এবং বধির হয়েছেন, অথবা তিনি জেনে শুনে বুঝেও তিনি তার ক্ষমতাটাকে প্রলম্বিত করতে চাইছেন। আপনি যে তিনটা উদাহরণ দিলেন ভারতের, একটা হচ্ছে পুশিন করা হচ্ছে, আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি হয় প্লেন দিয়ে উড়িয়ে এনে তারপরে বন্দর দিয়ে স্থলবন্দর দিয়ে ঢোকানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ার এক মাস যেতে না যেতে স্থলবন্দর বন্ধ করে দিয়েছে, যেখান দিয়ে আমাদের কাপড় যেত, আমাদের রপ্তানি হতো কাপড়, আমাদের প্রাণের যে পণ্যগুলো সেগুলো যেত। আজকে অলরেডি কয়েক ট্রাক পণ্য প্রাণের কয়েক কোটি টাকার সেটা ফেরত এসছে। সো আমরা একদিকে ভারতের সঙ্গে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি করে রেখেছি, অন the other hand মিয়ানমারের সাথে আমাদের সম্পর্ক কি সেটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট না। আমরা বর্ডার শেয়ার করি কিন্তু ভারত আর মিয়ানমারের সাথে, আমাদের কিন্তু আর কারোর সাথে বর্ডার শেয়ারিং নাই। মিয়ানমারের সাথে আপনি চিন্তা করেন, মানবিক করিডোরের কথা বলে বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা না করে আমরা মানবিক করিডোরের নামে ইউএন কে সেখানে অ্যাক্সেস দেওয়ার কথা বলছি। আমরা দেখতে পাচ্ছি যে বর্ডার ক্রস করে মিয়ানমারের মানে একেবারে পোশাক পরা লোকজন এসে আমাদের বর্ডারে নাচ গান অনেক রকম খেলাধুলা করে আবার ফিরে যায়, আমাদের সরকারের টু শব্দ করবার কোনো ইয়ে হয় না। আবার সেই মানে প্রেস সচিবের কথা বলতে হয়, তিনি খুব উঁচু গলায় ওই অনুষ্ঠানে বলছিলেন যে একটাও তো রোহিঙ্গা এত বছরে কেউ পাঠাতে পারেনি। এখন এই 9 মাসে কি একজন রোহিঙ্গাও গেছে? আপনার মনে থাকবার কথা, যখন রমজান মাসে অ্যান্টনিও গুতেরেস এসেছিলেন বাংলাদেশে, তখন কিন্তু বলা হয়েছিল তার আগে আগে 1,80,000-এর মতন রোহিঙ্গা এই সরকার নাকি ধাপে ধাপে পাঠাতে পারবে। উল্টো এক মাস যেতে না যেতে 1,13,000 রোহিঙ্গা বাংলাদেশে নতুন করে আবার অ্যাড হয়েছে। সো এই সরকারের না ভেতরের পরিস্থিতি স্থির আছে, না আন্তর্জাতিকভাবে তার প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে যাদের সাথে সে বর্ডার শেয়ার করে, তাদের সঙ্গে তার সম্পর্ক স্থির আছে।